আজ বিশ্ব পরিবেশ দিবস। এই দিনটি আমাদের কাছে অতি গর্বের। আজকে পৃথিবীর বিভিন্ন জায়গায় এই দিনটি প্রতিপালিত হচ্ছে। আসুন আমরা সবাই এই কাজে ব্রতী হই, আমরা গাছ লাগাই, গাছকে রক্ষণাবেক্ষণ করি, পরিবেশকে সুন্দর স্বাস্থ্যোজ্জ্বল করে তুলি। আমার নাম শ্রী আশুতোষ ভৌমিক।
আমাদের জীবন ধারণের জন্য যে পরিবেশ আমাদের প্রয়োজন, সেই পরিবেশ বজায় থাকছে না, খুব বিপদগ্রস্ত, অসীম বিপদগ্রস্ত। তাই আমরা সচেতন হতে চাচ্ছি যে এই পরিবেশকে বজায় রাখার। আমরা যদি আদিম যুগের পরিবেশের কথা চিন্তা ভাবনা করি, আমরা দেখতে পাব ইতিহাসে আদিম যুগে যেমন জনপদ ছিল, তেমনি অরণ্যও ছিল। মুনি ঋষিরা জনপদ পরিত্যাগ করে তাদের সমস্ত স্বার্থ জলাঞ্জলি দিয়ে বনে বাস করতেন। সেখানেই তাদের আহার্য বাসস্থান সবই সেখানেই তারা গড়ে নিতেন। এবং শুধু তাই নয়, তারা পরিবেশকে দূষণ দূষণমুক্ত করার জন্য যাগযজ্ঞের অনুষ্ঠান করতেন। তাতে প্রচুর ঘৃতাহুতি দেওয়া হতো।
আপনার নাম কি?
শুধু এই পরিবেশ, আজকে দু চারটা বৃক্ষরোপণ করে চলে গেলাম, সেই চারাটা তাকে পরিচর্যা করে তাকে যত্ন করে বাড়িয়ে তোলার ব্যবস্থাও সঙ্গে সঙ্গে করতে হবে। তা নাহলে গাছ রোপণ করে চলে গেলাম, বাঁচলো কি বাঁচলো না সেটা ফিরে তাকালাম না, এ করলে আমাদের কার্যে সফলতা আসবে না। তাই অনুরোধ করছি যাতে সেগুলি নজরের মধ্যে থাকে, যত্নের মধ্যে বেড়ে উঠতে পারে, সেই জন্য ব্যবস্থা একটা নেবার অনুরোধ।
আপনার নাম কি?
এই করে আমি আমার বক্তব্য সৃষ্টি করলাম। আমার নাম রাসবিহারী জানা।
আজ পাঁচই জুন দু হাজার পঁচিশ বিশ্ব পরিবেশ দিবস। আজ থেকে প্রায় ঠিক কয়েক বছর আগে উনিশশো বাহাত্তর সালে জাতিসংঘের পরিচালনায় মানবিক পরিবেশ সম্মেলন সংগঠিত হয় ফিফথ জুন থেকে ষোলোই জুনের পাঁচ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত। এবং পরবর্তীকালে উনিশশো চুয়াত্তর সাল থেকে উনিশশো চুয়াত্তর সালের পাঁচই জুন থেকে এই দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালিত হয়ে আসছে। তাই এই দিনটি একটা সেই বিশেষ দিন, যেই দিনে প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার দিন যে আমরা পরিবেশকে ভালো রাখব। এই পরিবেশকে ভালো রাখার জন্যই আমাদের দূষণমুক্ত বসুন্ধরা মঞ্চের পক্ষ থেকে আজকে বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়েছে। যিনারা এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে চলছে তিনাদের নাম আজকে না বললে নয়, জানানোর প্রয়োজন রয়েছে। যে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই প্রতিষ্ঠানকে তিলে তিলে গড়ে তোলার চেষ্টা করছেন। একদিকে প্রতিষ্ঠাতা দেবাশিস জানা মহাশয়, অন্যদিকে সভাপতি মৃণাল ঘোড়ই মহাশয়। ইনাদের উদ্যোগ উদ্যোগেই আমাদের এই পথ চলা শুরু এবং আজকে পরিবেশকে ভালো রাখার প্রতিজ্ঞাবদ্ধ নেওয়ার, অঙ্গীকারবদ্ধ হওয়ার প্রতিশ্রুতি, সেই বিষয়টাকেই মাথায় রেখে আমাদের আজকে প্রায় আড়াইশো গাছ রোপণের উদ্যোগী হয়েছি আমরা, বিভিন্ন ধরনের গাছ। তাই আপামর জনসাধারণের কাছে আমাদের বিশেষ বার্তা, আমরা বৃক্ষরোপণ করছি, আমরা যেমন যত্নবান হব বা রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেব, আপনাদেরকেও সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। আর একটি বিষয় যেটা না বললে নয়, দু হাজার পঁচিশ সালে বিশ্ব পরিবেশ দিবসের মূল মন্ত্র প্লাস্টিক দূষণকে পরাজিত করুন। এই স্লোগানকে হাতিয়ার করেই আমি আপামর সবার কাছে আবেদন রাখব, জল অপচয় থেকে শুরু করে শব্দ দূষণ থেকে শুরু করে যে যে বিষয়গুলি, প্লাস্টিক দূষণ থেকে শুরু করে সবগুলি বর্জন করার অনুরোধ রাখব এবং সবার কাছে সেই বার্তা পৌঁছে দেওয়ার আবেদন রাখব। সাথে সাথে আমি বলবো, গ্রীষ্মকাল চলছে, এই সময় বিভিন্ন ফল, ভালো ভালো ফল পাওয়া যায় বা সারা বছরই আপনারা যে ফল খান বা বিভিন্ন গাছের বীজ আপনারা সংরক্ষণ করুন এবং বর্ষা আসার সাথে সাথে এলাকার বিভিন্ন প্রান্তে সেই বীজগুলোকে ছড়িয়ে দিন, তাহলেও অনেক উদ্ভিদের জন্ম নেবে। একদিকে যেমন ফলাহারও আমাদের ভালো হবে, পরিবেশও ভালো থাকবে। এই আবেদন সবার কাছে রেখে সবাইকে আমাদের এই দূষণমুক্ত বসুন্ধরা মঞ্চের পাশে থাকার আরও একবার আবেদন রেখে আমি সবাইকে আজকের দিনের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি সৌমেন কর, একদিকে প্রশাসনিক দায়িত্বে রয়েছি গোজনা সাত নম্বর অঞ্চলের উপপ্রধান এবং বসুন্ধরা মঞ্চের অন্যতম সদস্য।
আমরা এই দূষণমুক্ত বসুন্ধরা মঞ্চ গড়েছি এই পরিবেশকে শোধন করার জন্য। তার জন্য গাছ লাগানো যেমন একটা প্রয়োজন, কিন্তু গাছ লাগালেই তো হবে না, গাছ লাগালে কিছুটা হবে না অবশ্য। আর যেমন আমরা এই বনাঞ্চল, কৃষিকাজ বা সমুদ্রের প্লাঙ্কটন থেকে আমরা প্রায় আশি শতাংশ দূষণটা মুক্ত হয়ে যায়। আমার নাম দেবাশিস জানা, বাড়ি কলাগেছিয়া, বাবার নাম রাসবিহারী জানা, ময়না, পূর্ব মেদিনীপুর।
পেট্রোল কিংবা ডিজেল ভরলেই নিশ্চিত উপহার। এই সুযোগ কেবলমাত্র মন্দাকিনী তেল পাম্পে। ঠিকানা ময়না, শ্রীরামপুর। এই অফার চলবে আগামী একুশে অক্টোবর দু পর্যন্ত। পাঁচশো টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে ডিজেল কিংবা পেট্রোল ক্রয় করলেই শর্তাবলী অনুযায়ী আপনিও পেতে পারেন electric scooter, A C, Android Vivo phone, refrigerator, L E D T V সহ একাধিক নিশ্চিত পুরস্কার। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।